নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম zafrani pulao. সামনে জামাই ষষ্ঠী, জামাইকে একবার এই pulao খাইয়েই দেখুন সে কি বলে। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই pulao টা আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এখানে আছে সাড়ে তিনশো গ্রাম চিনি আতপ চাল। এই pulao টা কিন্তু চিনি আতপ অথবা গোবিন্দভোগ চাল দিয়েই ভালো হয়। এবারে জল দিয়ে খুব ভালো করে চালটা আমি কয়েকবার পাঁচ থেকে ছবার ধুয়ে নেব। চালটা ধুয়ে নিয়ে ছেঁকে নিলাম। এইভাবে এটা আমি প্রায় পনেরো মিনিট মতো রেখে দেব। এইবারে একটা কড়াই আমি গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চারটে ছোট এলাচ আর দিয়ে দিচ্ছি দুটো বড় এলাচ আর দেড় ইঞ্চি দারচিনি ছোট টুকরো করে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে এটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নেব। দিয়ে দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা চাল। এবারে এটা আমি কয়েক মিনিট ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট আমি ভেজে নিচ্ছি স্লো টু মিডিয়াম ফ্লেমে। চালটা এমন করে ভাজতে হবে যেন ভেঙে না যায়। চালটা আমি ভেজে নিলাম, কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, একটা ভাজা ভাজা সুন্দর গন্ধ বেরিয়েছে, ঘি আছে তো সেই জন্য। দিয়ে দিলাম গরম জল, যতটা চাল ঠিক তার ডবল গরম জল। বেশি দিলে কিন্তু গলে যাবে, কম দিলে সেদ্ধ হবে না। খুব ভালো করে নেড়ে নিলাম। এখন এর মধ্যে আর আমি কিছুই দেব না, এটা ঢেকে কিছুক্ষণ রেখে দেব। প্রায় চার মিনিট মতো হয়ে গেল, ঢাকনাটা খুললাম। খুলে এবারে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হলো।
প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েই গেছে। এইবারে আরও একবার ঢেকে দিলাম। ঢেকে এটা অন্য একটা বার্নারে ট্রান্সফার করে দিচ্ছি। আরও একটা কড়াই আমি বসিয়ে দিলাম বার্নারে, দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিলাম। কড়াইটা গরম করে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ঘি, দিয়ে দিলাম দশটা চেরা কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিলাম প্রায় দেড় ইঞ্চি মতো আদা কুচোনো, গ্রেটেড, ফাইনলি গ্রেটেড। দিয়ে এটাও আমি প্রায় এক মিনিট মতো নেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম, এখানে পনেরোটা আমন্ড বাদাম আছে যেটা হাফ করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম কাজু বাদাম। দিয়ে এইগুলো আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এইগুলো যখন হালকা ভাজা হয়ে গেছে সেই সময় দিয়ে দিলাম আমি পঞ্চাশ গ্রাম কিশমিশ। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। কিশমিশটাও ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে কিশমিশের। সবগুলোই হালকা করে ভাজা হয়ে গেছে। ঢাকনাটা খুলে দেখছি চালটা কতটা সেদ্ধ হলো। এটা প্রায় হয়েই এসছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ চিনি। যে চিনি যেমন খাবে তেমন দেবে। এই pulao টা একটু মিষ্টি মিষ্টিই খেতে বেশি ভালো লাগে। নুন চিনি দেওয়া হয়ে গেল। এইবারে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মনে রাখতে হবে ভাতটা যেন ভেঙে না যায়। দিয়ে দিলাম ভেজে রাখা কাজু, কিশমিশ, আমন্ড আর আদা আর লঙ্কা একসাথে যেটা ঘি ভেজেছিলাম সেইটা এবার ভাতের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ চামচ কেশর আমি গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এবারে আমি দিয়ে দিলাম। দিয়ে সব একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মেশাবো যাতে চালটা ভেঙে না যায়।
খুব ভালো করে আমি এটা মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এই এক চা চামচ গোলাপ জল আর খুব সামান্য পরিমাণে কেওড়ার জল। এবারে সাবধানে, খুব সাবধানে মিশিয়ে দিচ্ছি যাতে চালটা ভেঙে না যায়। এই গোলাপ জল আর কেওড়ার জলটা কিন্তু অপশনাল। যারা বিরিয়ানি পছন্দ করে তাদের এই কেওড়ার জল আর গোলাপ জলের জন্য এই pulao-টা খেতে কিন্তু খুব ভালো লাগবে। মেশানো হয়ে গেল। এবারে দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হলো। একটু বাকি আছে, খুব সামান্য পরিমাণে, ওটা গরমেই সেদ্ধ হয়ে যাবে। এইবারে ঢেকে দিলাম আর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট। এটা প্রায় আমি পনেরো মিনিট রেখে দেব। পনেরো মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম, দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, না তো কাঁচা আছে না গলে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি প্রপারলি সেদ্ধ হলো কি হলো না। একদম সঠিক সেদ্ধ হয়েছে। হাত দিয়ে দেখিয়ে দিলাম, একটু গলে যাচ্ছে। এইবারে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এরকম একটা zafrani pulao, মালাবার চিকেন, সোনারগাঁও মালাইকারি, দুধ পনির সব একসাথে একবার দিয়েই দেখুন জামাইয়ের পাতে কেমন লাগে, ভালো বলবেই বলবে। এইবারে ওপর থেকে প্লেটটা দিয়ে উল্টে দিচ্ছি। খুব সাবধানে আমি বাটিটা তুলে নিলাম। তাহলে বন্ধুরা তৈরি আমার zafrani pulao. এখানে একটা কথা বলে রাখি, যারা নতুন নতুন রান্না শিখছো, ঠিক মতো pulao-টা নাড়তে পারবে না, তারা কি করবে, যখন জল দেবে, গরম জলটা দেওয়ার সময় লবণ আর চিনিটা দিয়ে দেবে, খেতে একই রকম হবে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।